গীতা দে ইন্ডাস্ট্রির এক সময়কার প্রিয় গীতামা। 6 দশকের বেশি সময় ধরে দাপিয়ে বেরিয়েছেন পর্দায়, থিয়েটারের মঞ্চে। কয়েকশো বাংলা ছবি রয়েছে তাঁর ঝুলিতে। বহু জনপ্রিয় নাটক উপহার দিয়েছেন দর্শকদের। সে সময় ছবিতে খলনায়িকা মানেই গীতা দে, কিন্তু বাস্তবে জীবনটায় তাঁর সঙ্গে ছলনা করে এসেছিল বরাবর, আঘাত দিয়েছিল একের পর এক। 1931-এ তৎকালীন ব্রিটিশাধীন কলকাতার দর্জিপাড়ায় জন্ম গীতাদের। বাবা ছিলেন নাম করা চিকিৎসক, কিন্তু বাবা মায়ের কাছে বেশি দিন সুখ ভোগ করতে পারেননি তিনি। তাঁর যখন 5 কি 6 বয়স, তখনই আলাদা হয়ে যান তার বাবা মা। বিবাহ বিচ্ছেদের সময়ে মায়ের কাছে থাকার বায়না ধরেছিলেন গীতা দে। অভাবের কারণে বেশি দূর পড়াশোনা করতে পারেননি তিনি। মা রেণুবালা দেবী অবশ্য নতুন বিয়ে করেছিলেন পরে, কিন্তু সৎ বাবা কোনো দায়িত্বই নিতে চাননি তাদের। উল্টে তিনি গীতা দেকে বাধ্য করেন অভিনয় জগতে আসতে। মা রেণুবালার সঙ্গে মিলে থিয়েটারে কাজ শুরু করেন তিনি। তখন তার বয়স মাত্র 6 বছর। গীতাদের আগের বাড়ির পাশেই থাকত সে সময়কার জনপ্রিয় গায়িকা রাধারানী দেবী। তিনি প্রবোধ গুহর কাছে কাজের সুযোগ করে দেন গীতা দেকে। পারিশ্রমিক পেতেন মাত্র 5 টাকা। সে টাকাতেই চলত সংসার। সে সময় কালিন্দী নাটকের গান গেয়ে প্রভূত জনপ্রিয়তা অর্জন করেছিলেন তিনি। তারপর নাট্যভারতীতে এসে দুই পুরুষ নাটকে ছোট মমতার চরিত্রে অভিনয় করেন গীতা দে। সময় একটু ভালো হতে না হতে ফের দুঃসময় শুরু হয় তাঁর জীবনে। গীতাদের যখন 14-15 বছর বয়স, তখন প্রয়াত হন তাঁর মা। বন্দনা দেবী তার মায়ের জায়গা নিয়েছিলেন তখন। তিনি গীতাদের পরিচয় করান শিশির ভাদুড়ীর সঙ্গে। তাঁকেই চিরকাল অভিনয়ের গুরু বলে মেনে এসেছেন গীতা দে। থিয়েটারে থাকতে থাকতেই অসীমদের সঙ্গে বিয়ে হয় তাঁর, কিন্তু শ্বশুর বাড়ির আদর পাননি কখনো। অভিনয় করতেন বলে শাশুড়ির বিষ নজরে পড়েছিলেন গীতা দে। এমনকি তাকে লুকিয়ে ছেলের আবার বিয়েও দিয়েছিলেন তিনি। শ্বশুর বাড়ি থেকে সন্তান ও দুই ভাই বোনকে নিয়ে বেরিয়ে যেতে বাধ্য হন গীতা দে। এত কিছুর পরেও আজীবন স্বামীর পদবী বয়ে বেরিয়েছেন তিনি। স্বামীর নামের সিঁদুর পড়েছেন। জীবনে হাজার কষ্টের সম্মুখীন হলেও কখনো অভিনয় ছাড়েননি গীতা দে। নিজের কষ্ট লুকিয়ে অভিনয় করেছেন খলনায়িকার চরিত্রে। ডাইনি, মৌচাক, সাথীহারা, পুত্রবধূ, পিতা পুত্র, হাটে বাজারে, মেঘে ঢাকা তারা, তিন কন্যা, সুবর্ণরেখা, কোমল গান্ধার, মর্জিনা আবদুল্লাহ, মেম সাহেব, আক্রোশ, ঝঙ্কার, যতুগৃহ দেবীপক্ষের মতো ছবিতে অভিনয় প্রতিভা দেখিয়েছেন। গীতাদের সম্পর্কে এক বিদেশি পরিচালক বলেছিলেন, ইউরোপ বা আমেরিকায় জন্মালে অবশ্যই অস্কার পেতেন। নমস্কার। কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল।